নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় লাভ ইয়োরসেলফ চ্যানেলে আজকে চলে এসেছি ছানার মালাই কেক নিয়ে। ছানার মালাই কেক কীভাবে তৈরি করলাম সেটাই আজকে বলবো। প্রথমে আমি কেজি খানেক দুধ নিয়েছি, 1 কেজির মতো দুধটা নিয়ে তারপর ছানা কাটানোর পাউডার দিয়ে ভালো করে ছানাটা কেটে নিয়েছি। নিয়ে ছানাটিকে ভালো করে ছেঁকে নিয়ে একটা কাপে আমি রেখেছি। যতটা ছানা হয়েছে সেই কাপ অনুযায়ী মেপে প্রথমে ছানাটা নিয়েছি, নিয়ে মিক্সিং জারে দিয়েছি। আর তারপরে নিয়েছি সুজি, তারপরে নিয়েছি সেটাও মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর একটু চিনি নিয়েছি, চিনিটাও মাপে নিয়ে তাতে কিছু এলাচ দিয়ে সেটা মিক্সিং জারে নিয়ে তাতে 1 কাপ মতন দুধ দিয়ে ভালো করে সেটাকে মিক্সড করে নিয়েছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে একটি পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এবার একটি চামচে করে এটিকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর পরেতে দিয়ে দেবো একটু খাবার সোডা আর একটু বেকিং পাউডার। তারপর আবারও ভালোভাবে এটিকে ফেটিয়ে নিতে হবে সুন্দর করে। এবার এতে দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেল দিয়ে এরপর যেভাবে আমরা সমস্ত কেককে ফাটানো হয় সেইভাবে সুন্দর করে ফেটিয়ে নেব। আর একটি পাত্রে জল দিয়ে তাতে এই ছাঁকনি মতনটা বসিয়ে দিলাম। আর আরেকটি পাত্রে একটু কাগজ করে তাতে একটু তেল মাখিয়ে নিলাম, যেভাবে কেক তৈরি করা হয় সেই পদ্ধতিতে। এবার কেকের ব্যাটারটা দেখুন কিভাবে হয়েছে। এই কাগজটার ওপর কেকের ব্যাটারটা ঢেলে দেব এবং সেই জলের এতে ঢাকনা দিয়ে ভালো করে বসিয়ে দেব প্রায় 20 মিনিটের মতন। এরপর অন্যদিকে একটা আঁচেতে কিছুটা দুধ আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে দেবার পর তাতে দিলাম একটুখানি গুঁড়ো দুধ এবং পরিমাণ মতো চিনি, যে যেরকম খাবে। এটি দিয়ে একটি ক্রিম আমরা তৈরি করে নেব। এদিকে কেক আমার রেডি হয়ে গেছে, তাই একটা কাঠি দিয়ে দেখে নিলাম যে কেকটা কতটা হয়েছে। কেকটি একটি পাত্রে ঢাললাম এবং উপরে কাগজটা খুলে দিলাম। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে কেকটার মাঝখানে বা চারপাশে একটু গর্ত গর্ত করে দিলাম, যাতে ক্রিমটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায়। মোটামুটি কেকটা রেডি হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা যে কেকটা পরে যে মালাইটা বানিয়েছিলাম সেই মালাইটা কেকের ওপরে ঢেলে দেবো এবং একটু সময় নেব যাতে মালাইটা শুষে নেয়, কেকের ভিতরে ঢুকে যায়।
এরপর কিছু বাদাম, সেটা কাজু বাদাম হতে পারে বা অন্য কিছু বাদাম হতে পারে, বাদাম আমি কেটে রেখেছিলাম, সেটা কেকের ওপরে ছড়িয়ে দিলাম। এরপর ছুরি দিয়ে পিস পিস করে কেটে পরিবেশনের সময় দেখে নিন কীভাবে কাটা হচ্ছে। তো অবশ্যই জানাবেন আপনাদের এটা তৈরি করে বা খেয়ে কীরকম লাগলো। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।